ওমা, তা শুধু মাছ আনলে হবে?
হুম,
মাংস মাংস আনলে হবে? সবজিও তো আনতে হবে নাকি?
আরে এনেছি এনেছি, দাঁড়া দেখাচ্ছি। ফার্স্টেই দেখ, এই সবজিটা আমি কোনোদিন খাইনি।
এটা কি? এ বাবা,
এটা পেয়ারার মতো দেখতে না?
পুরো পেয়ারা।
এটা আমি কোনোদিন খাইনি, এটা আজকে ফার্স্ট টাইম খাবো।
এটা কি? এটা
এটা স্কোয়াশ না কি বলে সেটা।
স্কোয়াশ?
হ্যাঁ, আমি কোনোদিন ফল না, এটা একটা সবজি, আমি কোনোদিন খাইনি, খাবো।
এটা তো ফল না?
এই দেখ বাতাবি লেবু, কটা?
বাপরে,
একটাই বাতাবি লেবু, একটা বাতাবি লেবু। আর এই যে নিয়ে এসছে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি নিয়ে এসছি।
দারুণ।
আর তোর এইটা হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলো লাগে মাঝে মধ্যেই, কি যেন করি আমরা, চিকেনের চিকেনের ফ্রাইড রাইস ফ্রাইড রাইস করি, তারপরে চিকেনের স্যুপ করি, তখন লাগে, তার জন্য আনা হয়েছে এটা।
ক্যাপসিকাম, ফ্রাইড রাইস তখনও লাগে। হ্যাঁ,
আর হচ্ছে এই যে নিয়ে এসছে শশা। এই দেখ শশার যা মানে শশা ভালো পেলাম না, প্রচন্ড দাম আর ভালো না দেখতে, দেখ তাই তাই নিয়ে এসছি।
বাহ, শশার প্রচন্ড দাম, আর ভালো শশা নেই মার্কেটে। মার্কেটে একদম ভালো শশা নেই একটুও।
আর এই যে কাঁচকলা, দেখ ভালো সবজি আজকে নেই, কাঁচকলা দিয়ে মাছের ঝোল টোল খাওয়া যাবে।
কাঁচা কলা ভালো করেছো এটা নিয়ে এনেছো, কাঁচা কলাটা খুব উপকার।
আর এই যে এখানে নিয়ে এসছে কুদরি। তোমরা কে কে কুদরি খেতে ভালোবাসো?
কুদরি,
আমি কুদরি ভাজা রুটি দিয়ে খুব ভালোবাসি। এই যে কুদরি অনেকদিন বাদে দেখলাম বাজারে, তো নিয়ে আসলাম।
আজকে একটু ইউনিক বাজার এনেছো।
হ্যাঁ, অন্যদিন যে সবজি আনি আজকে সেটা আনিনি, একটু অন্যরকম এনেছি। আর এই যে এটা নিয়ে এসছে হচ্ছে ধনে পাতা, এটা হচ্ছে কুড়ি টাকা শ ধনে পাতা।
কুড়ি টাকা শ,
হ্যাঁ, এই যে এইটুখানি ধনে পাতা কুড়ি টাকা, এখন অফ সিজন তো ওই জন্য মাছের ঝোলে টোলে ভাল লাগে খেতে।
দারুণ। চলো,
আর হচ্ছে তোর এই যে নিয়ে এসছি কুমড়ো,
বাহ দারুণ তো কালারটা,
কালারটা দারুণ না কুমড়ো? এই দেখ একদম লাল, দেখেছিস? লাল বা হলুদ।
কুমড়োটা দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস।
এই যে কুমড়ো নিয়ে এসছি। আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে এসছিস, কাঁচা লঙ্কা দশ টাকা সব।
কত নিল শ কাঁচা লঙ্কা? কাঁচা লঙ্কার দাম কমেও না বাড়েও না, সেই দশ টাকায় রয়ে গেছে।
আর আর হচ্ছে তোর এই যে নিয়ে এসছি হচ্ছে করলা, করলা বা উচ্ছে যা বলে, এটা নিয়ে এসছি। আর এই যে নিয়ে এসছি লেবু,
বাহ, এইটা খুব ভালো হয়েছে।
লেবু নিয়ে এসছি। আর আদা রয়েছে ঘরে, আবার এনে রাখলাম, এই যে এতটার মতো আদা নিয়ে এসছি। আর তোর নিয়ে এসছি আর কিছু নেই সেরকম সবজি বেশি আজকে পাইনি।
আর কি সেরকম কিছু নেই?
এই যে পটল, না পটল, এই যে পটল নিয়ে এসছি, ব্যাস এইটুকুই সবজি।
সেরকম কিছু নেই, তারপর বেরোচ্ছে কি করে?
পটল আরো আছে, এই যে ঢেলেই দিলাম একবারে। এই যে তো এই হচ্ছে বাজার।
বাহ দারুণ। তো এই হচ্ছে আজকে বাজার।
আর এমনি ওই ছোটোখাটো একটু হাটে এই যে লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, এটা নিয়ে এসেছি। আর এই যে চাল, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি একটা ছোট দেখে, একটা লোকাল ঘি, ঝর্ণা ঘি, ঝর্ণা ঘি নিয়ে এসেছি এই যে।
গোবিন্দভোগ। কই দেখি। বাহ,
আর হচ্ছে এই যে এক বস্তা এখানে চাল রয়েছে লক্ষ্মীভোগ, এই চালটা পঁচিশ ছাব্বিশ কিলোর একটা বস্তা নিয়ে এসেছি, এটা ছাব্বিশ কিলোর বস্তা নিয়ে এসেছি, আমাদের প্রায় হয়ে যাবে।
কত করে নিল কিলো? কত করে কিলো নিল?
এটা মনে হয় পঁচাত্তর টাকা কিলো হবে। আর হ্যাঁ, আর এই যে পাঁচ কিলো আটা নিয়ে এসেছি।
পঁচাত্তর টাকা কিলো।
তো এই হচ্ছে ছোটোখাটো আজকে একটা বাজার করেছি।
আচ্ছা।
আর একটু ঠাকুরের ফুল ফুল এগুলো নিয়ে এসেছি, ঠাকুরের ফুল, মিষ্টি, এই তো মিষ্টি নিয়ে এসেছি, ওটা দেখিয়ে দে তুই।
হুম। আর এটা এই যে, এটা কি গো, কালো জাম না গোলাপ জাম?
মিষ্টি ফুল এগুলো নিয়ে এসেছি। হুম, গোলাপ জাম।
গোলাপ জাম না জলেবি?
হুম, এইগুলোই নিয়ে এসেছি আজকে বাজার।
গোলাপ জাম, হ্যাঁ।
তো বাজারটা আমার কেমন হয়েছে তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।